সৌদি আরবের মতো জায়গায় যে অপহরণ, ছিনতাই, চুরি, ডাকাতি যে শুরু হয়েছে, তার দিকে আমাদের 2008 অথবা 10-এর দিকে যেরকম ভিসা বন্ধ ছিল, এরকম প্রক্রিয়া দিন কিন্তু আমরা সামনের দিকে হাঁটতেছি। সৌদি আরব এম্বাসি এবং জেদ্দা কনসুলান্ট তারা যদি এটা তদারকিতে না রাখে বা তাদেরকে শক্ত হাতে দমন না করে, তাহলে কিন্তু আগামী দিনে আমাদের দেশের জনশক্তি রপ্তানিতে যেরকম একটা প্রভাব পড়বে, জনশক্তি রপ্তানিতে প্রভাব পড়লে কিন্তু আমাদের দেশের রেমিটেন্সের উপর একটি ধস নামবে। যেমন আমাদের দেশ বেশিরভাগ প্রবাসী রেমিটেন্সের উপরে নির্ভরশীল। আপনারা অতি দ্রুত আমাদের বাংলাদেশের এই সুনামটুকু নষ্ট না করে আপনাদের দ্রুত পদক্ষেপ নেন। আপনাদের পাশে আমরা আছি এবং সৌদি বাংলা ইনভেস্টার অ্যাসোসিয়েশনের যত বিজনেসম্যান আছে, যত ব্যবসায়ী আছে, সবাই আপনাদের পাশে আছে। আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব।
বাংলাদেশি যারা এই অপহরণের সাথে লিপ্ত আছেন, অতি শীঘ্রই তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক এবং যাতে আগামীতে বাংলাদেশের যাতে ভাবমূর্তি নষ্ট না হয় এবং বাংলাদেশের যে ভিসাগুলা আগামীতে সৌদি সরকার দেওয়ার জন্য ইচ্ছা পোষণ করেছেন, যাতে এগুলো বন্ধ না হয়, অতি শীঘ্রই তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
বাংলাদেশিরা বাংলাদেশিদের অপহরণ করছে, তাদের থেকে মুক্তিপণ নিচ্ছে, চাঁদা নিচ্ছে, নানান রকম ক্রাইমের সাথে জড়িত। তো আমরা সরকারের পক্ষ থেকে, দূতাবাস এবং কনসুলেটের পক্ষ থেকে এই জিনিসটি আর সৌদি সরকারকে জানিয়েছি যাতে এটা কন্ট্রোল করে, তারা যাতে বিশেষ ব্যবস্থা নেয় যাতে এই ক্রাইমগুলি কন্ট্রোল করা যায়। আমাদের এই প্রচেষ্টা যেমন অব্যাহত রয়েছে, ঠিক একইভাবে আপনাদের যারা প্রবাসী যারা আছেন তাদের মধ্যে এই জিনিসটা একটু সচেতনতা সৃষ্টি করা দরকার, যাতে সতর্কভাবে থাকে, কারোর সাথে ঝগড়া বিবাদে লিপ্ত না হয় বা এ ধরনের কোনো যদি ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, সেটি যেন দ্রুত দূতাবাসকে বা আমাদেরকে ইমেলের মাধ্যমে বা যে কোনোভাবে আমাদেরকে জানায়, তাহলে আমরা কিন্তু সংশ্লিষ্ট সরকারি কর্তৃপক্ষকে সেটা অবহিত করতে পারবো আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য।
এই বিষয়টি আমাদেরকেও খুব গভীরভাবে চিন্তিত করে তোলে এবং আমরা এটা থেকে কিভাবে উত্তরণ করা যায় সেই উপায় খুঁজছিলাম। তো এই মুহূর্তে যেটা হয়েছে, এখন সৌদি নীতি নির্ধারক ওনারা বিষয়টা সম্বন্ধে অবগত এবং এই বিষয়ের বর্তমান সমস্যা কি এবং ভবিষ্যৎ কি ঝুঁকি আছে এটি সম্বন্ধে অবহিত। এবং আপনারা জানেন যে সৌদিতে নিরাপত্তা ব্যবস্থা খুবই উন্নত। আপনার যদি একটা ছবি তারা পায় তাহলে আপনার কর্মকাণ্ড সম্বন্ধে তারা তথ্য বের করতে পারবে সিস্টেম থেকে। তো আমি যতটুকু জানি তারা এই ধরনের প্রক্রিয়ার মধ্যে আছে। কিছু ধরপাকড় অলরেডি শুরু হয়েছে এবং সামনে হয়তো এটা খুব ব্যাপকভাবে বাড়বে। এবং আমরা জানি যে অনেকেই মনে করছেন যে আপনাদেরকে মানুষ বাইরে থেকে ভদ্র মানুষ মনে করে, কিন্তু আপনারা কি করেন সেটা লোকজন জানে আর কি, বিশেষ করে আপনার সৌদি নিরাপত্তা দায়িত্বে যারা আছেন ওনাদের কাছে তথ্য আছে, ওনারা এগুলো বিচার বিশ্লেষণ করে অচিরেই অ্যাকশনে যাবে। তো আমি আপনাদের মাধ্যমে আমাদের কমিউনিটির সবাইকে আহ্বান জানাবো যেখান থেকে সরে আসেন, মানে এটা করে আর খুব বেশি দিন মানে গেট অ্যাওয়ে হওয়া যাবে না। আপনারা তো অনেকেই কল্পনা করছেন যে আমি খুব গোপনে করি, কেউ তো জানে না, বা আমি পিছনে আছি, আমি তো শুধু ওই ইয়াকে কিডন্যাপারকে ছাড়াই নিয়ে আসি বা আমি তাকে আইনি সহযোগিতা দেই, আমার তো সরাসরি সম্পৃক্ততা নাই। কিন্তু বিষয়টা ঠিক না, মানে ওই লিঙ্ক সবই খোঁজা হচ্ছে এবং আমি নিশ্চিত তথ্যের ভিত্তিতে আপনাদের এটা বলছি এবং আশা করি আমাদের মিনিস্টার যেটা বললেন যে খুব তাড়াতাড়ি হয়তো এই বিষয়টা নিয়ন্ত্রণে চলে আসবে।